আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। গর্ভাবস্থায় গ্রামের দিকে কলার থোর গর্ভবতীদের খাওয়ানো হয়, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের রক্ত স্বল্পতা দূর করে। এখন অবশ্য খুব একটা কলার থোর দেখা যায় না, মাঝে মধ্যে বাজারে গেলে কোনো দুই একটা দোকানে দেখা যায়, তারপরেও সবাই চেনে না, অনেকে নেয়ও না। কলার থোরকে কিন্তু ম্যাজিক ফুড বলা হয়ে থাকে। কলার থোর খেলে কিডনিতে পাথরের সমস্যা কম হয়। এছাড়া কলার থোরের প্রত্যেক দিন এক গ্লাস করে রস খেলে ইউরিন ইনফেকশনের যে ব্যথা সেটা দূর হয়। কলার থোর আমাদের শরীরকে ডিটক্স করে, শরীর থেকে টক্সিনগুলো বের করে দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া এটি আমাদের ওজন ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। কলার থোর ভাজি, ডাল দিয়ে, ঝোল অনেকভাবে খাওয়া যায়, তবে আমার ডাল দিয়ে এভাবেই ভালো লাগে। আমরা অনেক সময় অনেক কিছু সস্তা বলে দাম দিয়ে থাকি না, কিন্তু অনেক সময় সস্তা জিনিসের ভেতরে অনেক দামি জিনিস মিলে, যেমন এই কলার থোর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।